হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করব। মানুষের অজান্তে কখন যে হার্ট অ্যাটাক হয়ে যায় তা কেউ বুঝতেই পারে না, কিন্তু আপনারা হয়তো কেউই জানেন না হার্ট অ্যাটাক হওয়ার আগে শরীরে সাতটি লক্ষণ দেখা যায়। আর আজকে আমি সেই লক্ষণগুলোর কথাই আপনাদেরকে বলবো। হার্ট অ্যাটাক একটি ভীতিকর বিষয়। যার একবার হার্ট অ্যাটাক হয়ে যায় তাকে প্রায় সারা জীবন বেশ সতর্কভাবে জীবনযাপন করতে হয়। হার্ট অ্যাটাক এক নীরব ঘাতক, যে কেউ যে কোনো সময় এর শিকার হতে পারেন। শরীরচর্চা না করা, অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ ও জীবনযাপনের অনিয়ম হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এর লক্ষণগুলো জানা থাকলে একটি জীবন হয়তো বাঁচিয়ে দেওয়া সম্ভব। হার্ট অ্যাটাক হয় সাধারণত হৃৎপিণ্ডের পর্যাপ্ত রক্ত চলাচল কমে গেলে বা হার্ট বন্ধ হয়ে গেলে, অথবা রক্ত চলাচলের শিরা উপশিরাগুলোতে কোনো ব্লক হলে হার্ট অ্যাটাক হয়। তবে আগেভাগেই হার্ট অ্যাটাকের লক্ষণগুলো ধরতে পারলে হয়তো অকাল মৃত্যু এড়ানো সম্ভব হতে পারে। হার্ট অ্যাটাকের এক মাস আগে থেকেই দেহ কিছু সতর্কতার সংকেত দিতে শুরু করে। আমি আপনাদের এমন সাতটি লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনি শীঘ্রই হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে যাচ্ছেন। আর লক্ষণগুলো দেখা গেলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আসুন তাহলে জেনে নেওয়া যাক লক্ষণগুলো কি কি। এক নম্বর, অস্বাভাবিক রকমের শারীরিক দুর্বলতা। রক্তপ্রবাহ কমে গেলে এবং রক্ত চলাচল বাধাগ্রস্ত হলে এমনটা হয়। রক্তের শিরা উপশিরাগুলোতে চর্বি জমে বাধা সৃষ্টি করলে এবং মাংসপেশি দুর্বল হয়ে পড়লে হৃদরোগের প্রধানতম এই লক্ষণটি দেখা যায়। দুই, ঝিমুনি। দেহে রক্তের প্রবাহ কমে গেলে ঝিমুনিও দেখা দেয়। মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে গেলে ঝিমুনির সৃষ্টি হয়। তিন, ঠান্ডা ঘাম। রক্তপ্রবাহ কমে গেলে দেহে ঘাম ঝরলে স্যাঁতসেঁতে ও ঠান্ডা ভাব অনুভূত হয়। চার, বুক ব্যথা। বুক, বাহু, পিঠ এবং কাঁধে ব্যথা অনুভব হলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বুকে ব্যথা এবং সংকোচন হৃৎপিণ্ডের অসুস্থতার একটি বড় লক্ষণ। পাঁচ, ঠান্ডা বা ফ্লু। হার্ট অ্যাটাকের শিকার হয়েছে এমন অনেককেই দেখা যায় এক মাস আগে থেকে ঠান্ডা বা সর্দি বা ফ্লুতে আক্রান্ত হয়ে গেছে। ছয়, শ্বাসকষ্ট। ফুসফুসে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং রক্ত সরবরাহ না হলে এই ধরনের সমস্যা দেখা দেয়। হার্টের সমস্যা থাকলে ফুসফুসে রক্ত চলাচল কমে যায় আর শ্বাসকষ্ট বা শ্বাস ছোট হয়ে আসার মতো সমস্যা দেখা যায়। সাত, বমি, বদহজম, তলপেটে ব্যথা। বমি ভাব, বদহজম, বুক, হৃৎপিণ্ডে জ্বালাপোড়া করা বা তলপেটে ব্যথাও অনেক সময় হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হতে পারে। সুতরাং এই লক্ষণগুলো দেখা গেলেও হৃদরোগের ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আর এই হলো হার্ট অ্যাটাকের সাতটি পূর্ব লক্ষণ। এই লক্ষণগুলো আপনার পরিবারের কারোর মধ্যে দেখা গেলে খুব তাড়াতাড়ি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর অপরের উপকারের জন্য ভিডিওটিকে অবশ্যই একবার শেয়ার করে দেবেন।